এছাড়া আমার আসলে অনেক বেশি লম্বা সময়ের জন্য কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না সামনে যদি ভালো কাজ হয় সেটা আপনার সবাই জানতেই পারি আমি এই অ্যাওয়ার্ডটি পেয়েছি আমার ছবি যেটা এই রিসেন্টলি ভ্যালেন্টাইন্স ডেতে রিলিজ পেয়েছিলো জলে জলে তারা অভিজ্ঞ চৌধুরী পরিচালিত খুব ভালো লাগছে কারণ ছবিটা ভালো ছিল এবং আমরা খুব কষ্ট করে কাজটা করেছি আমি আমাকে অনেক কষ্ট করতে হয়েছে একটা সার্কাসে কাজ করি এরকম একটা মেয়ের চরিত্রে

কাজ করলাম সেটা হচ্ছে একটা ট্যালেন্ট ট্যালেন্ট শো দীপ্ত স্টার হান্টের বিচারক হিসেবে ছিলাম সেখানে কিছু নতুন নতুন ট্যালেন্ট আমরা পেয়েছি আর এছাড়া আমার আসলে অনেক বেশি লম্বা সময়ের জন্য কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না সামনে যদি ভালো কাজ হয় সেটা আপনার সবাই জানতেই পারছেন লম্বা পরিকল্পনা থাকে না কেন ভবিষ্যতে চিন্তা করেন হ্যাঁ আমি আসলে খুব বেশি লং টার্মে ভেবে বেশি স্ট্রেস নিতে চাই না কারণ এমনিতেই আমার কাজের অনেক প্রেশার থাকে সবাই জানে আমি একজন উন্নয়ন কর্মী আমি একটা আমার একটা ফুল টাইম জব আছে তার পাশাপাশি অভিনয় করি তো অভিনয় নিয়ে অনেক লম্বা কোনো পরিকল্পনা তা করতে চাই তো একদমই লাস্পষ্ট এখন নারী হতে চার বা নারীদেরকে নিয়ে নানান কথাবার্তা হচ্ছে আমরা ততটুকু জানি আপনি সবসময় নারী হতে আমরা মানুষের অধিকার নিয়ে অনেক অনেক বেশি সচেতন এই সময় দাঁড়িয়ে আসলে আপনি নারীদেরকে এগিয়ে যাওয়া বা নারী অভিযানটা আপনারা সবাই জানেন যে আজকে নারী মৈত্রীর যাত্রা হয়েছিল পার্লামেন্টের সামনে মানিক বিনুতে বিকেল তিনটা থেকে সেখানেও আমি ছিলাম আমার সাথে আরও অনেকেই ছিল যারা আসলে খুব স্বাভাবিকভাবেই নারীর সমতা এবং নারীর অধিকারগুলোকে প্রতিষ্ঠা করতে চায় আমি আমি শিওর আপনারাও সবাই একই জিনিস চান কারণ আমার দেশে শুধু আমার দেশে নেই পৃথিবীতে অর্ধেক অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ নারীরা যদি পিছিয়ে থাকে নারীরা যদি নিজেদের অধিকার গুলো না পায় তাহলে পৃথিবীটা তো সামনে এগিয়ে যেতে পারবে না তো খুব স্বাভাবিকভাবে এটা খুব স্বাভাবিক এটা কমন সেন্স যে নারী অধিকার নেই এবং নারীর প্রতি যেন বৈষম্য না হয় সেই সেটা নিয়ে যেন আমরা সবাই কথা বলি এই অ্যাওয়ার্ডটা প্রাপ্তি কেমন লাগছে ওই কাজটাকে যদি